আজ ভাতে ভাতে রান্না করে দিয়েছি বন্ধুরা। আজকে একটু যাব বাজারে, বাজারে হয়ে একটু Rash mela হয়ে ঘুরে আসবো। দেখেছি, শুনেছি যে রাস বসেছে পুরুলিয়ায়। দেখি ও ডাল মাখছি, ডাল ওকে খেতে দিলাম, খেয়ে নেক, আমিও খেয়ে নিই, তারপরে বেরোবো। ডাল সিদ্ধ করে নিয়েছি, নুন তেল দিয়ে মেখে নিয়েছি, ওই লঙ্কা ভেজেছি, ওকে ডিম গোটাই রেখে দিয়েছি। রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে বাস স্টপেজে দাঁড়িয়ে আছি, এখন বাস আসে নাই, অপেক্ষা করছি, বাসে চাপবো, তারপরে যাব। ওই অপেক্ষা করছি, যাব চেপে। অনেকটা তো এখান থেকে, এখানে বাস টাইমে টাইমে আসে, সবসময় পাওয়া যায় না। থেকে নামলাম বন্ধুরা, যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে দেখুন purulia শহরটা, এটা হসপিটাল ও ডান দিকে। এই যাচ্ছি যাচ্ছি, একটু যেয়ে পরে দোকান আছে, দেখুন যাচ্ছি হেঁটে। এই যাচ্ছি বন্ধুরা, দেখুন হেঁটে হেঁটে যাচ্ছি। ওই দুপাশে দোকান, এই ঢুকলাম দোকানে, দেখি খোলা আছে নাকি দেখি। ও টাইমে এসছি তো, দেখি কী করে, খোলা আছে। চশমা দোকানে গিয়েছিলাম বন্ধুরা, বলছে হবে না, বলছে কলকাতায় ওটা ঠিক করতে হবে। এটা চিটটা 2 মাস আগে করিয়েছে, কিন্তু চিটটা ছেড়ে গেছে। তো বলছে এখানে হবে না, আমি কলকাতায় যাব, সেখানে আমি বানিয়ে এনে দেবো, রং চটকে যেতে পারে। তো ও বললো 25 তারিখে আসবে, 25শে ডিসেম্বর আমাকে দিয়ে যাবে, আমি কলকাতায় যাবো, তারপর সেরে দেবো। তো হলো না এই কাজ, তো কী করবো এখন, সে পরে আরও এসে আরও দিতে হবে। এই বেরালাম, যাচ্ছি। দেখুন মার্কেট, কাপড় জামার। ওই দিকের থেকে বড় হাটের থেকে এসে এবার কাপড়গুলিতে ঢুকলাম। কাপড়গুলি দেখুন, দোকানগুলো প্রচণ্ড ভিড় ভিতরে, মানে সবসময় ভিড় থাকে, সব সময়তেই ভিড় লাগে। এই গলিতে ঢুকছি, কাপড় গলি এটাকে বলে, পুরুলিয়ার কাপড় গলি। কাপড় গলিতে হেঁটে হেঁটে যাচ্ছি। এ দেখুন একটা বড় কালী মেলা আছে, এর খুব জাগ্রত কালী। ওইদিকে যাচ্ছি ওই রাস্তা দিয়ে, কাপড় গলির থেকে বেরিয়ে এই রাস্তায় যাচ্ছি। এবার সন্দেশ গলি ঢুকবো, কাপড় গলি বেরিয়ে সন্দেশ গলি।
এই দেখুন কত ভিড়, দেখুন রাস্তা এপার ওপার করা যায় না। তবে এখানে ফুল টুল বিকে, পুজো হয় তো, এখানে ফুল বেলপাতা সব ফুলেই পাওয়া যায়। অনেকেই আসে এখানে পুজো দেয়, মনস্কামনা পূর্ণ হয়। আর সন্দেশ গলিতে যাচ্ছি, এটা সন্দেশ গলি। এই দেখুন এখানে গাঠিয়া টাঠিয়া সব বিকে, অনেক অনেক বিকে, খুব বস্তা বস্তা, খুব ভালো এখানে গাঠিয়াগুলো। তো আমি কিনবো ভাবছি, দেখছি। এখন দাম বেড়ে গেছে, এখন 50 টাকা 250। আগে আমরা নিতাম 30 টাকায় 25 টাকায় 250 নিতাম, এখন কিন্তু দাম বেড়ে গেছে। তো ওখানে নিলাম, জিজ্ঞেস করলাম, দিয়ে নিচ্ছি। এই যে সেও, মানে সব রকমই পাওয়া যায়, গাঠিয়া সেও, চেনাচুর, মিষ্টি চেনাচুর, ঝাল চেনাচুর, যে যেটা নেবে সব কিছু পাওয়া যায়। মিষ্টিও ভালো পাওয়া যায়, ওই জন্য সন্দেশগুলির নাম, সন্দেশ পাওয়া যায়। আর সন্দেশগলি থেকে বেরিয়ে Rash mela র দিকে যাচ্ছি, দেখি ওই গলি দিয়ে যাওয়া যায়, সন্দেশ গলির দিকেই, ওইদিকেই বেরিয়ে যাচ্ছি। তো আলু দেখলাম, ছোটো ছোটো আলু, ওগুলো ঘুগনি টুগনি ভালো হয়, আলুর দম হয়। তো জিজ্ঞেস করছি দেখি, এখন আলুর দাম তো বেড়ে গেছে, তো দেখি ছোটো আলুগুলো জিজ্ঞেস করি কত। তো দাম বলছে 20 টাকা। তো 20 টাকার থেকে আমি একটু 2 টাকা কমালাম। তো বাচ্চি এগুলো বেছে বেছে, একটু আলা বাছা আছে, তো বেছে বেছে নিচ্ছি। বড় আলু নিলাম না, ছোটো আলুগুলো ভালো লাগে খেতে। তো এই যে বেছে নিচ্ছি। আলু কেনা হয়ে গেছে বন্ধুরা। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন, দুপাশে দোকান। দেখুন বাইরে কত কি বসেছে বিকতে, যত লোহার জিনিস নানা রকম। এই দেখুন এগুলো বাইরের দিকে বসে আছে সব, কড়াই টড়াই খুন্তি বটিন এগুলো সব বাইরের দিকে বসে আছে সব বাইরে। এই গেটে এবারে প্রবেশ করছি বন্ধুরা, দেখুন Rash mela গেটে এই যে ঢুকলাম। দেখুন ভিড়টা দেখুন, এখন সন্ধে হয়নি তাও কত ভিড় দেখুন মানুষের। সব ঠান্ডার জন্য হয়তো আগে চলে এসছে, ঠান্ডা তো খুব পড়েছে না। এই যে দেখুন দোকান অনেক বসেছে, অনেক কিছু যাবতীয়, কিন্তু দাম প্রচণ্ড বন্ধুরা। বসেছে সব পাওয়া যায়, কিন্তু দাম অনেক।
এই যে যাচ্ছি বন্ধুরা, দেখি কোন দিকে মন্দিরটা, বোঝা যায় না, এমন সারি সারি সব বসে না, একই রকমের রাস্তা, কেউ বুঝতে পারবে না। ওর মন্দিরটা খুঁজছি, খুঁজে দেখি ওখানে দর্শন করবো। এই যে পেলাম খুঁজে, এবারে এখানে প্রণাম করলাম। এই যে রাধা গোবিন্দ, এখানে প্রণাম করে আশীর্বাদ নিলাম। এই যে 58 ভোগ হচ্ছে ভিতরে, অনেকদিন বসে বন্ধুরা, 1 থেকে 1.5 মাস তো থাকে। পুরুলিয়ার বিখ্যাত রাস। এই যে প্রণাম করলাম, এই যে প্রণাম করে প্রার্থনা করলাম সকলেই যেন ভালো থাকে, সবার যেন ভালো করে রাধা গোবিন্দ। দর্শন করলাম, দর্শন করে ওখানে প্রণামী বাক্সে পয়সা দিলাম। এবারে বেরোচ্ছি আস্তে আস্তে, বেরিয়ে দেখি এবারে দোকানগুলো কি কি বসেছে, কীরকম কি দাম। তো আমার একটা ছোট নাতনি আছে 2 বছরের জন্য, তো তোর জন্য কি নেওয়া যায় দেখি, দেখছি, দেখি কী লেয়। আর চুল নাই তো ওর বেশি, তো কী নেবো মাথার মধ্যে, কি দেবো? 4টে চুল আছে, তো 4টে চুল এখন কি নেওয়া যায় দেখি, দেখি খুঁজে খুঁজে কি পাওয়া যায় এদিক ওদিক। আর এমন ঘাবড়ে যায় না, এমন গলিগুলো না একই রকমের সারি সারি, বোঝা যায় না। এই যে একটা হারমোনি লিলি, আর সব রঙগুলো দেখে এমন ভালো লাগছে, মনে হচ্ছে সব লিলি একটা একটা করে, কোনটা নেবো কোনটা নাই। এটা দেখছি একবার, এটা দেখছি একবার, এটা খোলা করাচ্ছি, এটা খোলা করাচ্ছি। দেখুন দেখতে দারুণ লাগছে, কিন্তু মনে হচ্ছে কোনটা নেবো, কোনটা ভালো লাগবে, কোন কালারটা নিই, কোন কালারটা নিই, দেখছি কোনটা নিয়ে যায়। এটা একবার নাড়ছি, ওটা একবার নাড়ছি, সব একটা একটা করে নিয়ে যায়। 30 টাকা দাম বলছে। জিজ্ঞেস করলাম, তো এই কালারটাই ভালো লাগছে, এটাই বারবার দেখছি, অন্যগুলো দেখি না। তো এটাই আমি জিজ্ঞেস করলাম, বলছে ভালো লাগবে। এই যে ওর জন্য হেয়ারব্যান্ডটা নিয়ে নিয়েছি। আর চড়কটা দেখুন কত বড় চড়ক, এখন চলে নাই, এখন একটু বেলা আছে তো, রাত্রে এগুলো খুব ভিড় হয়, খুব চলে, সবাই চাপে। কত উঁচুতে দেখুন। দেখুন এখানে আরও একটা জিনিস দেখলাম, এখানে একটা দাদা বাঁশি বাজাচ্ছে, তো বাঁশিটা শুনতে ভালো লাগছে, আপনারা শুনুন।
এই যে মেয়েদের গার্ডার বিকছে, গার্ডার নিলাম। এখানে তো এলে, মেলাতে এলে তো মেয়েদেরই তো বেশি সাজ, এটা নেবো না ওটা নেবো। তো ওই মাথা বাঁধা ছোটো ছোটো চারটে গার্ডার নিলাম, ওদিকে যাচ্ছি। ওই যে আর বাসনের দোকানে এলাম, দেখি একটা খুন্তি একটা ছুরি নেওয়ার আছে, তো ছুরিগুলো দেখছি। ওই ছুরিগুলোর দাম তো বেশি বটে, তাও নিতে হবে একটা ছুরি। একটা ওই যে আলু ছোলার মতো পাওয়া যায় ওইটা নিলাম, আর একটা খুন্তি একটা ছুরি এখানে নিচ্ছি, জিজ্ঞেস করছি কত, দেখছি কোন কালারটা ভালো, অনেক রকম কালার হয়েছে দেখছি, ধার আছে এগুলো, দেখে নিচ্ছি হাতে হাত দিয়ে নিলাম। আবার খুন্তির দোকানে খুন্তি নিচ্ছি, একটা খুন্তি আছে ছোট, এটা লম্বা ডাঁটিটা খুব লম্বা, সব লম্বা লম্বা ডাঁটিগুলো। খুন্তি নেওয়া হয়ে গেছে, যাচ্ছি। কত বড় বড় এগুলো দেখুন, খাজানা গজা কি বলে, কি সুন্দর সাজানো আছে বড় বড়। এবার ওই আংটির দোকানে এলাম, আংটি দেখছি, আমার আঙুলে তো হচ্ছে নাই, একটা করে পরছি একটা করে খুলছি, আমার সরু আঙুল, একটা করে পরছি আর খুলছি। আর দেখুন এটাও হলো না, ও খুঁজে খুঁজে বার করছে কোনটা ছোটো সাইজ আছে, খুঁজে খুঁজে দেখছে পাওয়া যায় কি না। আমি না চলে যাচ্ছি নেবো না, বলছে না না দাঁড়ান দিদি দেখছি যদি পাওয়া যায় আপনার মাপে। তো রাস দেখা হয়ে গেছে, এবারে কিছু পেটে দিতে হবে, পেট পূজা করতে চলে এলাম। এই যে খাচ্ছি কচুরি চাট। তো আমি বলি, কেমন লাগবে কচুরি চাট? তো দেখলাম এত সুন্দর বানালো না, দারুণ, কত রকমের চাটনি দিল, দই দিল, তো খেতে দারুণ লাগছে। খেয়ে টেস্ট করে দেখলাম খুব ভালো লাগছে। এই জায়গাটাই বন্ধুরা দেখুন বাস স্ট্যান্ডের কাছে, কিন্তু খুব সুন্দর বানিয়েছে, খেতে এত লাগলো না মানে পেট ভরে যাবে। 20 টাকা মাত্র দাম, এমন কিছু না। তো দারুণ লাগলো খেতে আমার, নাহলে আমি সব জিনিস বাইরে খাই না, তো এটা খেতে দারুণ লাগলো। তার একটু দই চেয়ে নিলাম, নাহলে একটু দই দাও তো, তারপরে একটু দই দিল, দই দিয়ে ভালো লাগছে খেতে। দই চাটনি অনেক রকমের আছে, স্যালাড, কচুরিটা কেটে কি সুন্দর করে দিল, বানিয়ে দিল। অনেকে খাচ্ছে, ভিড় খুব, টেস্ট লাগছে না। দেখুন দই দিয়ে খেতে মাখিয়ে দারুণ খেতে একদম।
আমার ছেলেকে একটু খাইয়ে দিলাম, আমিও খাচ্ছি, আমি ওকে দিয়েই নাই, আমি খেয়েই যাচ্ছি, এত ভালো লাগছে। মানে আরেকটা নিলাম, না না তুইলে তুই আর আলাদা খা। দিয়ে কচুরি খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার বাসের জন্য অপেক্ষা করছি, দেখি কোন বাসটা যায়। এই ফলের গাড়ির কাছে দাঁড়িয়ে আছি, অনেক লাইনের বাস যায় তো এদিকে, তো দেখতে হবে কোনটা যায়। বন্ধুর বাড়ি চলে এসেছি, কচুরির দোকানে দুটো ভাবড়া কিনে নিয়ে চলে এসেছি, চা দিয়ে খাবো বলে। এখানে ভাবড়া পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না ভাবড়া, খুব সুন্দর দেখুন। তো আমি তাকে চা দিয়ে ভাবড়া খেতে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।